আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি শারমিন, শারমিন কিচেনে আপনাদের সবাইকে welcome করছি। আশা করছি সকলে অনেক ভালো আছেন। আজকে আমি শেয়ার করব কচু শাক রান্না। কচু শাক কে কিভাবে রান্না করেন জানি না, তবে আজকে আমি যেভাবে কচু শাক রান্না করব, এইভাবে যদি কচু শাক রান্না করেন তাহলে কিন্তু মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। শুধুমাত্র গরম ভাতের সাথে এই রেসিপি থাকলে অন্য কোনো রেসিপি দরকার পড়বে না। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক। তো কচু শাক রান্নার জন্য এখানে বড় সাইজের এক আটি কচু শাক নিয়েছি। তো কচু শাকগুলো খুবই কচি ছিল, স্ক্রিনে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর কচু শাকগুলো ভালোভাবে বেছে পরিষ্কার করে নিয়েছি। তো এখন রেগুলার কাট করে কেটে নিচ্ছি। আর কচু শাকের ডাঁটা সহ আজকে কচু শাক যেহেতু রান্না করব, আমি আঁশ সহ কচু শাক কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু কচু শাকের ডাঁটা ছিলেও নিতে পারেন, তবে আমার কাছে অনেক ভালো লাগে আঁশসহ রান্না করলে। তো একইভাবে সবগুলো কচু শাক আমি কেটে ঝুড়িতে নিয়ে নিয়েছি। এখন অফ ক্যামেরায় আমি এই কচু শাকগুলো ধুয়ে নিব, নিয়ে রান্নার জন্য পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। তো এখন আমি একটি বড় সাইজের প্যান নিয়েছি, প্যানে এক এক করে কচু শাকগুলো দিয়ে দিচ্ছি। তবে হ্যাঁ, কচু শাকগুলো কিন্তু আমি ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি ভালোভাবে। তো সেই জন্য কচু শাকগুলো সবগুলো নিয়ে এখানে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এবার এখন আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন। এখানে 1 কাপ পরিমাণে রসুন নিয়েছি আমি। আর এখানে 1 কাপ থেকে অল্প কিছু রসুন আমি রেখে দিব পরবর্তীতে ব্যবহার করার জন্য, আর বাকি রসুন সবগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি ভালো করে ছিলে পরিষ্কার করে নিয়েছি। এখানে 15টি কাঁচামরিচ সাথে অ্যাড করছি। আপনারা আপনাদের ঝালটি পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। আরও সাথে অ্যাড করলাম স্বাদ মতো লবণ। আর কচু শাক সেদ্ধ করার জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণের পানি দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিলাম। 5 মিনিটের জন্য হাই হিটে রান্না করে নেব। অবশ্যই আপনারা কিন্তু খেয়াল রাখবেন, কচু শাক যদি ধুয়ে পানি না ঝরান তাহলে কিন্তু কচু শাক রান্নার সময় পানি দিবেন না, তাহলে কিন্তু অনেক পানি ছেড়ে দিবে। আর যদি আমার মতো কচু শাক ঝরিয়ে তারপরে রান্না করেন তাহলে একটু সিদ্ধ হওয়ার জন্য হাফ কাপ পরিমাণের পানি দিবেন। এতে করে কচু শাকগুলো নিচে লেগে যাবে না আর খুব সুন্দরভাবে সিদ্ধ হবে। তো 5 মিনিট পরে এসে ভালোভাবে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে আমি শাকগুলো নেড়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এবার লো টু মিডিয়ামে রেখে আরও 10 মিনিট রান্না করে নিচ্ছি, অর্থাৎ সিদ্ধ করে নিচ্ছি। আর পানি শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো 10 মিনিট পরে ফিরে এলাম। দেখুন কচু শাকগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু আপনারা চাইলে স্প্যাচুলা দিয়েও কচু শাক গলিয়ে নিতে পারেন, অথবা আমার মতো ডাল ঘুটনি দিয়েও এভাবে গলিয়ে নিতে পারেন। ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলো ভালোভাবে গলিয়ে নিয়েছি। এখন স্পেশালের সাহায্যে নেড়ে নেড়ে আমি কচু শাকের পানিগুলো আরও ভালোভাবে শুকিয়ে নিব। এখানে আপনাদের বলি একটা টিপস, অনেকেই আছেন গলা চুলকানোর ভয়ে কচু শাক খেতে চান না, তারা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন আমার মতো কচু শাকে বেশি করে রসুন দেওয়ার জন্য, তাহলে গলা চুলকাবে না। আবারও অনেকে আছেন কচু শাকের পানি কিন্তু ফেলে দেন সিদ্ধ করে, তাহলে কিন্তু কচু শাকের পানির সাথে পুষ্টিগুণ যা থাকে চলে যায়। তো এই জন্য পানি সহ এভাবে শুকিয়ে নেবেন। কথা বলতে বলতে কচু শাকের পানি শুকিয়ে গেছে। আমি চুলা থেকে নামিয়ে অন্য পাত্রে ঢেলে রেখেছি। রেখে সেই চুলাতে একই প্যান বসিয়ে আমি এখানে হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়েছি। আপনারা চাইলে রান্নার রেগুলার তেল দিতে পারেন। তারপরে দিয়েছি 4টি শুকনো মরিচ টুকরো করে কেটে নিয়ে 1 মিনিট ভেজে নিয়ে এখানে 2টি তেজপাতা কেটে দিয়েছি। স্ক্রিনে দেখানো সেই অবশিষ্ট রসুন আমি থেতো করে দিয়েছি, এখানে 2 টেবিল চামচ পরিমাণে ছিল। তারপর সাথে দিয়েছি কুচনো পেঁয়াজ হাফ কাপ পরিমাণে। দিয়ে এখন আমি ভালো করে নেড়ে নেড়ে ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখনই ভাজা বন্ধ করে দিতে হবে। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, বাদামি কালার হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি আগে থেকে সেই সেদ্ধ করে রাখা কচু শাকগুলো ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিব। আর এটা স্প্যাচুলা দিয়ে ভালো করে নেড়ে নেড়ে পানি শুকিয়ে নিব। আর চুলার ফ্লেমটি কিন্তু লোতে রেখেছি, লো টু মিডিয়ামে রেখে কিন্তু এই কাজটি করে নিচ্ছি। তো এইভাবে একটু সাবধানতা অবলম্বন করে এই কচু শাকটা রান্না করে নিতে হবে। আর যখন নাড়তে নাড়তে দেখবেন পানি শুকিয়ে গিয়েছে এবং প্যান থেকে কচু শাকগুলো ছেড়ে আসছে, তখনই বুঝে নেবেন কচু শাক রান্না হয়ে গেছে। আমি সবসময় চেষ্টা করি খুবই সহজভাবে রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করব আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করছেন, প্লিজ আমার কোন ভিডিওটির কোনো অংশ ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই তো দেখুন কচু শাকগুলো রান্না হয়ে গেছে, রান্না ডান। তো এখন আমি চুলা থেকে নামিয়ে সার্ভিং বাটিতে নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। এই তো আমি সার্ভিং বাটিতে নিয়ে নিলাম। দেখুন কত সুন্দর কালার হয়েছে, মাশাআল্লাহ। খেতে কিন্তু অনেক ভালো লেগেছিল, অনেক মজাদার হয়েছিল। যেহেতু আমি এটা খাবার পরে আপলোড করেছি ভিডিওটি, তাই বলছি চেষ্টা করবেন আমার রেসিপিটি ফলো করে বাসায় ট্রাই করার জন্য। আর রেসিপিটি কেমন লেগেছে চাইলে আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে এবং পরবর্তী কন্টেন্ট তৈরি করতে অনেক বেশি উৎসাহিত হই। জাস্ট ডেকোরেশনের জন্য 3টি স্লাইস লেবু দিয়েছি আর ভাজা শুকনো মরিচ দিয়ে দিলাম। এই মুহূর্তে যেসব আপু ভাইয়া আমাকে সাপোর্ট করছেন লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ এবং অনেক ভালোবাসা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন সুন্দর ও সহজ রেসিপি পেতে আমার পাশেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।